কি করতে হবে?
ওই রান্না করতে হবে, আজকে আমরা স্কুলে যাবো।
তাড়াতাড়ি রান্না করতে হবে।
ইউনিফর্ম আরে আসে না।
অদ্রিজা এখন কোথায় যাচ্ছে? সকালবেলা গুড মর্নিং সবাইকে। অদ্রিজা এখন যাচ্ছে পড়তে। কটার সময় ঘুম থেকে উঠেছিস আজকে?
6:30।
6:30। হেবি সুন্দর হয় না? সকালবেলা দেখেছিস, সকাল সকাল ঘুম থেকে উঠলে কত পাখির আওয়াজ শোনা যায়, কত সুন্দর একদম পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, তাই না? বেশ ভালো লাগে না?
আমি তো প্রত্যেকদিনই শুনতে পারি।
প্রত্যেক দিন সকালবেলা উঠবে এখন থেকে, হ্যাঁ?
প্রত্যেক দিনই তো সকালবেলা উঠি।
ঠিক আছে। যে কোনো গাছ লাগানোর পরে সেই গাছে ফুল কিংবা ফল যদি ধরে, তার থেকে আর শান্তি বোধ হয় কিছু হয় না। যাই হোক, কুমড়ো গাছটার বেশ কয়েকদিন কুমড়ো শাক খাওয়া হয়েছে, কিন্তু এখন শেষের টাইম, তো গাছটা প্রায় নষ্ট নষ্ট হয়ে এসছে, পাতাগুলোও হলুদ হয়ে গেছে। এখন দেখছি প্রচুর পরিমাণে কুমড়ো ফুল ফুটছে, আর সঙ্গে দেখছি ছোট্ট ছোট্ট কুমড়োও হচ্ছে। তো সেই কুমড়োগুলোকে একটু বাঁচানোর চেষ্টা করছি, একটুখানি ফুল ছুঁয়ে পরাগ মিলন করিয়ে দিচ্ছি যে যদি দু একটা বেঁচে যায়। রান্নাঘরটাতে ঢুকলে রান্নাবান্না করার পরে এই ঘর গোছগাছ করতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেই আমার অনেকটা সময় কেটে যায়। আর রান্নাবান্নার পরে যদি ঘরটা একটু পরিষ্কার না করি, নিজের মনের দিক থেকেও যেন শান্তি পাই না। যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট করে নিয়েছি, তারপরে এই যে ঘর আবার পরিষ্কার করতে নিয়েছি। এটা প্রতিদিনকার রুটিন। আর প্রতিদিন যেমন রান্নাবান্না আমাকে করতে হয়, রান্নাবান্নার পরে তেমনি প্রতিদিন এইভাবে মুছে নিই। কেননা অনেকটা বেশি নোংরা হয়ে গেলে সেটা তখন পরিষ্কার করা অনেকটাই সময়ের দরকার। তো ওই কারণে আমি চেষ্টা করি যে প্রত্যেক দিন পরিষ্কার করে রাখলে অন্তত পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে আর কষ্টটাও একটু কম হবে। সমস্ত কাজকর্ম সারার পরে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি মেয়েদের যে সর্বভারতীয় গানের অনলাইন কম্পিটিশনটা হয়েছিল তারই আজকে প্রাইজ বিতরণী অনুষ্ঠান। তো সে অনুষ্ঠানে যেতে যেতে জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখছি, এত অপূর্ব লাগছে, আকাশটা যেন জানিয়ে দিচ্ছে যে মা আসছে, মা আসবার টাইম হয়ে এসেছে। পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, সত্যি দেখে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম রবীন্দ্র ভবনে, আর এইখানেই হবে ওদের প্রাইজ বিতরণী অনুষ্ঠান। তো আমাদের পৌঁছানোর কথা ছিল 4টেতে, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা লেট। আমরা পৌঁছেছি 4:30-এর সময়। তো ভেতরে একটু টেনশন হচ্ছে যে জানি না যদি প্রাইজ বিতরণ অনুষ্ঠানটা হয়ে যায় তাহলে কি হবে, তো একটু টেনশন কাজ করছে। যাই হোক, ভেতরে গিয়ে দেখা যাক যে কতদূর কি।
ঐশিকী ঘোষ। তারপরে কে আছে?
পুরোটা হয়ে গেলে চলে যাবে না?
তোর নাম লেখা আছে তো ওটাতে?
স্কুলের দিদির ইয়ে।
অদ্রিজা, এরপরে অদ্রিজা বিশ্বাস।
পেলে হলো।
সম্ভবত এই শঙ্করবাবু আপনি একটু দিন। নজরুল গীতি গ্রুপ ই, সুর সঞ্চারী, সপ্তসুর, সুরমন্দির, সুরবিতান সঙ্গীত মহাবিদ্যালয়। বিশ্বাস, সোহিনী সরকার, অরিত্রা পাল, রোহিত নন্দী, সোহালিয়া মণ্ডল। পরের নামগুলো বলছি: শ্রীপর্ণা সাহা, রূপসা সাহা, শ্রীনিকা বিশ্বাস, সোহিনী সরকার।
অনুষ্ঠান শেষ করে বাড়ি ফেরার পথে আবার একটুখানি ঢুকে পড়লাম শপিং মলে। মেয়েরা এত বায়না করছিল যে মা আমাদের আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে, তো সেই কারণে আবার ঢুকে পড়লাম। যাই হোক, কেনাকাটা মোটামুটি কমপ্লিট করে নিলাম। তারপরে এই যে দাঁড়িয়ে পড়লাম বিলের লাইনে। তো এখানে বিল করাটাই একটু সময় সাপেক্ষ। যাই হোক, বিলটা করে নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। আবার এদিকে এসে মেয়েদের খুব খিদে পেয়ে গেছে, যাই হোক ওদেরকেও একটু খাইয়ে নিলাম। খাইয়ে নিয়ে তারপরে আবার উঠে পড়লাম ট্রেনে।
স্যালাড নিবি?